নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের জানুয়ারি 2025 বছরের প্রথম মাসটি আপনাদের জীবনে হতে চলেছে, ঘটতে চলেছে ঘুমন্ত জীবন জাগ্রত, ঘুমন্ত ভাগ্য জাগ্রত। এই বিষয়ক আলোকপাত যেমন করব, ঠিক তেমন এই মাসটি অর্থাৎ বছরের প্রথম মাসটি, বছরের শুরু কেমনভাবে কাটবে, কি হতে চলেছে আপনার জীবনে চলার পথে, কি ধরনের ভাইব্রেশন, কি ধরনের প্রভাব লক্ষ্য করবেন জীবনে এগিয়ে যাওয়ার পথে, সমগ্র বিষয়টি নিখুঁতভাবে আলোকপাত করতে চলেছি। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে জানুয়ারি মাসটির ফলাদেশ প্রেডিকশন করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এটি এক নজরে দেখে নিন জানুয়ারি মাসটি আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি রবি দীর্ঘ 7 মাস, প্রায় 7 মাস ধরে আপনাদের ষষ্ঠভাবে রয়েছে। রবি বক্রী অবস্থায় রয়েছে, থাকবে 4 নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নতে রবি রয়েছে, অর্থাৎ ভাগ্যপতি রবি রয়েছে রাশি লগ্নতে, কিন্তু রবি 14ই জানুয়ারি আপনাদের ধর্মভাবে দ্বিতীয়ভাবে প্রবেশ করে মকর সংক্রান্তি ঘটবে। রাশি বা লগ্নে বুধ প্রবেশ করবে 4 জানুয়ারি এবং বুধ রাশি লগ্নতে অবস্থান থাকবে 24শে জানুয়ারি পর্যন্ত এবং 24শে জানুয়ারিতেই বুধ আপনাদের ধনভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের তৃতীয় দ্বিতীয় পতি, তৃতীয় পতি তৃতীয় রয়েছে শনি স্বক্ষেত্রে, কিন্তু শনি পুনরায় আপনাদের অধিপতির নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। শনি গতি নিতে শুরু করেছে, গতি নেবে। সাথে আছে শুক্র, যে আপনাদের একাদশপতি ও ষষ্ঠপতি হয়ে তৃতীয়ভাবে রয়েছে এবং রাশি বা লগ্নের চতুর্থে রাহু আছে, রাহু থাকবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে মঙ্গল আছে, মঙ্গল বক্রী অবস্থায় আছে। এই মঙ্গল 21শে জানুয়ারি আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের দশমে কেতুর অবস্থান আছে, থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা নিখুঁতভাবে আলোকপাত করব, পার্ট টু পার্ট ভেঙে ভেঙে আলোকপাত করব, আর আপনাদের সঠিক পথ অবশ্যই দেখাবো। বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আপনি যদি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগরণ করতে চান তাহলে মনটাকে গড়ে তুলুন একটি জীবন্ত অগ্নিশিখার মতন শক্তিশালী একটি লাভা, যে লাভা ছারখার করে দেবে জীবন্ত জেগে ওঠা যে শক্তিশালী লাভা, যা আপনার জীবনে আটকে থাকা সমস্ত প্রতিকূল পরিস্থিতি, সমস্ত বাধাবিঘ্ন থাকা বিষয়, সমস্ত বিরুদ্ধ আচরণকারী অর্থাৎ নেগেটিভ শক্তি, সমস্ত যত রকম ঘন কালো অন্ধকার, সমস্ত কিছুকে শক্তিশালী লাভা আপনাকে যেমন একটি সুন্দর জীবন প্রদান করতে সক্ষম হবে আপনার মন, সেই মনটাকে করতে হবে জাগ্রত, মনটাকে করতে হবে শক্তিশালী। কিভাবে করবেন? দেখুন, এই মাসটিতে আমি জানি আপনারা পারবেন না, কিন্তু চেষ্টা করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। দেখুন, এই বিগত 3-3.5 বছর ধরে বিভৎস কঠিন পরিস্থিতি আপনারা বয়ে নিয়ে চলছেন। মনের মধ্যে প্রচন্ড পরিমাণে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস রয়েছে, অ্যাট প্রেজেন্ট পর্যন্ত রয়েছে। ঠিক বলছি তো? অবশ্যই কমেন্ট করুন। তাহলে সেই রকম পরিস্থিতি এখনো কিন্তু জানুয়ারি, এই যে মাসটা, কোন মাস? জানুয়ারি থাকবে। কারণ রাশি বা লগ্নের চতুর্থে রয়েছে কে? রাহু। চতুর্থে রয়েছে কে? রাহু। সে রাহু আপনার পঞ্চমপতি ও আপনার সাপোর্টিংকারী প্ল্যানেট মঙ্গলের উপর দৃষ্টি করছেন। মঙ্গল বক্রী অবস্থা আছে, অষ্টম ভাবে আছে, বাধা বিঘ্ন জায়গায়। সেই মঙ্গল আপনার শনির উপরে দৃষ্টি করে যে সুপ্রিম পাওয়ার, যে আমাদের সার্বিক ফল দেবে, যাকে শক্তিশালী হওয়াটা খুব প্রয়োজন, তার উপর দৃষ্টি করে বসে আছে। তাহলে আপনার কোথাও না কোথাও আপনার প্রতিকূল পরিস্থিতি আপনাকে বাধা দেওয়ার জন্য বারবার কিন্তু সামনে চলে আসবে। তাহলে আপনার কি উচিত?
সেইগুলোকে সঠিকভাবে বুঝে নিজের মনটাকে জেদে পরিণত করে যে আমাকে ওই প্রতিকূল পরিস্থিতিকে দমন করতে হবে, আমাকে উঠে দাঁড়াতে হবে এবং ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে হবে। এইরকম মানসিকতা আপনাকে এখন থেকেই নিতে হবে। এক প্রকার বলা হয় পজিটিভ মানসিকতা আপনাকে নিতেই হবে। যদি নিতে পারেন তাহলে কিন্তু আপনি শত বাধা আসলেও জয়লাভ করতে পারবেন। এবারে দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি আছে, দ্বিতীয় পতির উপরে মঙ্গলের দৃষ্টি আছে, দ্বিতীয় পতির দ্বিতীয় রাহু রয়েছে এবং যেহেতু এই পরিপ্রেক্ষিতে আপনার কথাবার্তা, কি বললাম, কথাবার্তা, স্পষ্ট কথাবার্তা যতটা পারবেন কম করবেন। আর রবি যেহেতু রাশিলগ্নতে আছে, তো কোথাও না কোথাও রাজস্বিক প্রবৃত্তি, কোথাও না কোথাও দাম্ভিকতা, অন্যের উপরে ডোমিনেট করা মানসিকতা ত্যাগ করতে হবে। যতটা পারা যায় ডোমিনেট মানসিকতা ত্যাগ করে একটু স্যাক্রিফাইস করুন জীবনের সাথে, কিছু ত্যাগ করুন যে বিষয়গুলো আপনার মধ্যে রয়েছে। যেমন ধরুন বর্তমান সময় আপনার মধ্যে অত্যাধিক ডিজিয়ার তৈরি করছে এবং জানুয়ারি মাসটায় সেটা কিন্তু 3 গুণ করবে ডিজিয়ার, 3 গুণ ধোঁয়াশা, 3 গুণ আপনাকে কামনা বাসনা বৃদ্ধি করে দেবে। শুক্রের দ্বিতীয় রাহু রয়েছে, শুক্রের উপরে মঙ্গলের দৃষ্টি আছে, শুক্র রাহু নক্ষত্র নিয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এই অনুযায়ী শুক্র কিন্তু রাহুর দ্বারা প্রভাবিত, শনিও রাহুর দ্বারা প্রভাবিত এবং আপনার অধিপতি রবি বৃহস্পতি সে শুক্রের ঘরে অবস্থানরত চন্দ্রের নক্ষত্র নিয়ে। সেই চন্দ্রের ঘর কোনটা? কর্কট, অষ্টম ভাব, সেখানে মঙ্গল বসে আছে, রাহুর দৃষ্টিও আছে। তাহলে আপনার মধ্যে অত্যাধিক অতিরিক্ত পরিমাণে ডিজিয়ার, কামনা বাসনা এগুলো কিন্তু বাড়বে এবং মনে হবে যে আমি এক্ষুনি ফল চাই, আজকে কর্ম করব, আমি কালকেই এর পুরোপুরি ফল চাবো, আমি আজকে পরিশ্রম করব, কালকেই আমি এর 3 ডবল আমি লাভবান হব। এইরকম মানসিকতা কিন্তু আপনার অন্তর মননে জেগে উঠবে। তাহলে কি করা উচিত? এটাকে কন্ট্রোল করা উচিত। না হলে কিন্তু আপনি যে ভালো সময়টা আসছে অন্য দিকটা, অন্য ভাগগুলোতে, সেটা কিন্তু আপনি পাবেন না। ক্লিয়ার বলছি, পাবেন না। তাহলে আপনার মনটাকে করতে হবে আগে শক্তিশালী। তার জন্য তো বলবো, যেহেতু এই প্রোগ্রামগুলো করছি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, কিন্তু এই জায়গা দাঁড়িয়েও আমি এমন 5% মানুষ থাকবে যিনি এই রকম কঠিনময় পরিস্থিতিকে দমন করে, এই রকম কঠিনময় পরিস্থিতিকে দমন করে সাহসিকতার সাথে তারা সাফল্যতা লাভ করবে। এই 5% মানুষরা হচ্ছে তারাই যাদের শরীরটা অত্যন্ত ভালো আছে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, ষড়বর্গে, নবাংশে এবং বৃহস্পতি ভালো আছে, পামে শনির স্থান, বৃহস্পতির স্থান অত্যন্ত শুভ আছে, যাদের দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা অত্যন্ত শুভ চলছে, তারাই কিন্তু এই 5%-এর মধ্যে পড়বেন এবং তারা কিন্তু জিতবে, সাফল্যতা অর্জন করবে, 200% করবে। আমি এতটাই গ্যারান্টেড। আপনার মধ্যে আপনার হরস্কোপে আপনার পামে সেরকম কি পজিশন রয়েছে একবার দেখে নিন। যদি আপনি অ্যাস্ট্রোলজিক্যালভাবে যে কোনো বিষয়ের কনসালটেন্সি পেতে চান, নিতে চান, দেখতে চান, তাহলে আপনাকে অবশ্যই আমি এই কাজটি করি, কারণ এটাই আমার একমাত্র পেশা এবং আপনাকে সঠিক পথ আমি 100% দেখাতে পারবো। কিন্তু একটা কথা বলি, রাতারাতি আপনাকে কোটিপতি করে দিতে পারবো না, রাতারাতি আপনাকে ভাগ্য পরিবর্তন করতে পারবো না, কিন্তু ভাগ্যের সঠিক পথে দেখানোর জন্য সঠিক পথ আমি দেখাবো। তার জন্য স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর আমাকে আপনারা প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে পাবেন। আপনারা আমাকে প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে পাবেন। আপনারা আমাকে প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বারে পাবেন, নিজ বাড়ির চাঁদপাড়া চেম্বারেও পাবেন। এছাড়া প্রতিদিন by phone online consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গা খুব সাবধান, অ্যাংজাইটিস, মানসিক চিন্তন থেকে যে কোনো প্রকার রোগের উৎপত্তি হতে পারে বা নার্ভের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে শুরু করবে, সেখান থেকে সাবধান। বুক সংক্রান্ত জায়গায় সাবধান, অর্থোপেডিক, আর্থারাইটিস, পেট সংক্রান্ত জায়গায় কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, ফিমেলদের ওভারাইসিস্টে পিউরিক্যাল সমস্যা সাবধান, নার্ভের সমস্যা বা ত্বক সমস্যা, যদি একটা বিষয় আপনার মনে হয়, ও তার সঙ্গে ব্লাড সুগার বা সুগার, ব্লাড সুগার বা সুগার, এই জাতীয় বিষয় থেকেও সাবধান। যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথমে আসি ধনুর বিবাহ নিয়ে। এই মাসটি ভীষণ পরিমাণে পূর্ণ মাত্রায় বিবাহ যোগ রয়েছে এবং এর স্ট্রেংথ যেমন জানুয়ারি পুরো থাকবে, ফেব্রুয়ারি পুরো থাকবে, মার্চের সেকেন্ড সপ্তাহ পর্যন্ত কিন্তু পূর্ণ মাত্রায় থাকছে বিবাহ যোগ। তাই যারা বিবাহ করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু বিবাহ করতে পারেন, সঠিক পাত্রপাত্রী দেখে জটক বিচার করে বিবাহ অবশ্যই আপনার জন্য সুইটেবল হবে। কিন্তু একটাই কন্ডিশন, আপনার জন্মকুণ্ডলিতে 1, 2, 3, 7, 9, 11-এর কম্বিনেশন অত্যন্ত ভালো থাকতে হবে এবং দশা দশা গ্রহ অবস্থান, তার সঙ্গে শনি বৃহস্পতি বুধের শুক্রের কম্বিনেশন অত্যন্ত শুভ থাকতে হবে। এরপরেরটা হচ্ছে যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য অবশ্যই খুব ভালো সময় রয়েছে। সন্তান শুধু আপনার সন্তান আছে, তার সন্তান মানে আপনি সন্তানের ঘরে সন্তান, সেটাও সুন্দর রয়েছে। যেহেতু আর একটা মতো সাবধান করব, পঞ্চমভাবে রাহুর দৃষ্টি, পঞ্চমভাবে শনির দৃষ্টি রয়েছে এবং পঞ্চমপতির উপরে রাহুর দৃষ্টি রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আর চন্দ্র অষ্টমভাবে রাহু মঙ্গল অবস্থান দৃষ্টি রয়েছে। তো এই অবস্থায় ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এক পাও এগোবেন না। এরপরে আসি আমি, আপনার সন্তান যে বয়সী হোক না কেন তার পড়াশোনার শ্রীবৃদ্ধি কিন্তু অবশ্যই হবে, কিন্তু তার শরীর স্বাস্থ্য দিকটা একটু সচেতন থাকতে হবে। এই দিকটা একটু সতর্ক বাণী প্রদান করছি, পারলে সন্তানের যে কোনো শরীর স্বাস্থ্য খারাপ হলে ডক্টর দেখিয়ে নেবেন। এরপরে আসি, দেখুন সংসার জীবনে বিগত দিনে যে ব্লকেজ ছিল, যেরকমভাবে কঠিন পরিস্থিতি ছিল, যেরকম অশান্তিময় জীবন্ত অগ্নিশিখার মতন জীবনটা নষ্টের দিকে চলে গিয়েছিল, তার থেকে আপনি অনেকটাই কিন্তু ব্যালেন্সের জায়গায়, নিউট্রাল পরিস্থিতির জায়গায় কিন্তু আসতে চলেছেন। মানে এই মাসের জানুয়ারির 7 তারিখের পর থেকে আপনারা আস্তে আস্তে যত দিন যাবে ততই কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে সুখের বাতাবরণ আপনারা পাবেন। ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত হরস্কোপটি কতটা সাপোর্টিং করছে। কিন্তু এটা ঠিক, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে ফোর্থ স্থানে রাহু, ফোর্থ স্থানে কেতু, ফোর্থ স্থানে মঙ্গল, ফোর্থ স্থানে শনি অবস্থান করে, তাহলে বুঝতেই পারছেন তার উপর দিয়ে রাহু ট্রানজিট বা পরিক্রমণ করছে। সেক্ষেত্রে তারা কিন্তু মানে যেরকম আমি বলেছিলাম যে খুব ভালো ফল বা খুব সুখের একটা বাতাবরণ পাবে, সেই জায়গাতে তার মাত্রাটা কিন্তু কমে আসবে। তারপরে বলছি না যে পাবেন না, পাবেন, মাত্রাটা কম থাকবে, পার্সেন্টেজটা কম থাকবে। যাদের ফোর্থ ভাবটা ভাবপথে অত্যন্ত ভালো রয়েছে তারা কিন্তু অবশ্যই ভালো রয়েছে। আগের তুলনায়, বিগত দিনের তুলনায় কিন্তু অবভিয়াসলি সংসার জীবনের ক্ষেত্রে আস্তে আস্তে ভালো জায়গায় যেতে পারবে। শুধুমাত্র বলবো সংসার জীবনের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির কারণে, সংসার জীবনের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির কারণে সমস্যা হবে, হয়েছে আগে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও হবে। এই জায়গাটা একটু যতটা পারা যায় একটু সচেতন থাকবেন, সেভাবে চলবেন। এরপরে কি আছে, এখানটায় আপনার নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি হওয়ার যোগ পরিপূর্ণরূপে রয়েছে, কিন্তু যেহেতু শনি মঙ্গল জমি বাড়ি ভূমি দেখে, ফোর্থ স্থানটাও দেখে, ফোর্থ পতিকেও দেখে, সেই অনুযায়ী বলতে পারি যেখান থেকে আপনি কিনুন না কেন জমি বাড়ি ফ্ল্যাট, ভালো করে সার্চিং করবেন, ভালো করে খোঁজ খবর করবেন, কার কাছ থেকে কিনছেন, কোথা থেকে কিনছেন, সে যত বড়ই আপনার কাছের ব্যক্তি হোক না কেন, যত কাছেরই হোক না কেন, যত বেশি বিশ্বাসযোগ্য হোক না কেন, তথাপি বলছি তার কাগজপত্র লিগ্যাল প্রসেস ঠিক আছে কিনা, জমি জমার কোন রকম প্রবলেম আছে কিনা, ভালো করে একবার খোঁজখবর নিয়ে তবেই কিন্তু কিনবেন, নচেত নয়। এই জায়গাটা সাবধান আপনাকে করতে বলেছি। এছাড়াও কি বাহন হওয়ার যোগ আছে, বাড়িটাকে ইন্টার ডেকোরেশন সুন্দর করে সাজানো, সেটাও কিন্তু যোগ রয়েছে। এরপর একটা আসি সংসার জীবনের ক্ষেত্রে ফোর্থে রাহু রয়েছে, নবমপতি রয়েছে রাশিলগ্নতে, দশম স্থানে কেতু রয়েছে। তো নবম ভাবটা হচ্ছে মঙ্গল কেতুর মাঝখানটায়, সেখানে আবার শনির দৃষ্টিও আছে। তো এই দশম পতির উপরে দৃষ্টি 4 থেকে পর থেকে রাহু সরে যাবে। তথাপি আপনার বিশেষ করে বলবো আমি পিতার জায়গা থেকে, পিতার জায়গা অবশ্যই, পিতার জায়গা থেকে মাতার জায়গা, কাকে বললাম? মা, মায়ের জায়গায় ভালো করে কিন্তু যত্নবান থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যে কোনো প্রকার সমস্যা, মানসিক ব্যাধি একটু বেশি পরিমাণে ধরবে। তাই পিতার জায়গাও আছে, পিতার জায়গা কি পিতার থেকে মার বেশি পরিমাণে আগামী 3-4 মাস বেশি থাকবে। তাই মার জায়গাটা বেশি করে কেয়ারফুলি যত্নবান থাকুন, পিতাকেও থাকুন, কিন্তু পিতার তুলনায় মারটা বেশি। এবার কারো কারো হয়তো পিতার জায়গাটা বেশি রয়েছে, কেন? কারণ তার ব্যক্তিগত হরস্কোপ পিতার জায়গাটা বর্তমানে খারাপ রয়েছে, বা পিতা হয়তো পিতার বয়স হয়ে গেছে 67, 80 ওভারকাম, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু এই ট্রেন্ড অনুযায়ী, এই হরস্কোপ, এই গোচর অনুযায়ী কিন্তু মাতার জায়গাটা কিন্তু ভালো নেই। যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। আর যদি আপনাদের নিজস্ব ব্যক্তিগত সংসার জীবনের জন্যে সংসারে অশান্তি, সংসারে ধার দেনা, ঋণগ্রস্ত, জমি বাড়ি ভূমি, সংসার জীবনে কিন্তু যে কোনো সমস্যার, সন্তান নিয়ে, সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার, সমস্ত বিষয় নিয়ে যদি প্রকৃত অর্থে কনসালটেন্সি পেতে চান, দিশা পেতে চান, তাহলে অবভিয়াসলি স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন প্রোভাইড করি, ঠিক তেমন অফলাইনে আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। এছাড়াও প্রতিদিন online by phone consultancy available রয়েছে। সঠিক দিশা সঠিক পথ আমি দেখাতে পারবো, এতটা গ্যারান্টি দিলাম। এরপরে আপনাদের কর্মজীবন, এটাও কিন্তু ঘুমন্ত কর্ম জেগে উঠতে চলেছে। হ্যাঁ, দেখুন, যে দশম ভাব যেহেতু বুধের ঘর, সেই বুধ 4 তারিখে রাশি লগ্নে প্রবেশ করবে, তো সে অনুযায়ী দশম ভাবে বৃহস্পতির দৃষ্টিও একটা আছে। তো এই অনুযায়ী ধনুর মানুষরা না যে কোনো প্রকার কনসালটেন্সি, যে কোনো প্রকার টিচিং সেক্টর মানে শিক্ষা সংক্রান্ত জায়গা, যে কোনো প্রকার ম্যানেজমেন্ট টাইপ MBA, যে কোনো প্রকার শিক্ষা সংক্রান্ত, যে কোনো প্রকার ব্যাংক রিলেটেড অর্থনীতি বিভাগ, যে কোনো প্রকার কমিউনিকেশন, যে কোনো প্রকার কমিউনিকেশন রিলেটেড চাকরি করতে ভালোবাসেন। তো সেই রিলেটেড কিন্তু বিগত দিনের তুলনায় আপনাদের এই সেক্টরগুলো আস্তে আস্তে যত দিন যাবে ততই কিন্তু ভালো হতে শুরু করবে। অর্থাৎ এই সেক্টরগুলো বললাম, শিক্ষা, কনসালটেন্সি, যে কোনো কনসালটেন্সি, কমিউনিকেশন, ব্যাংক রিলেটেড অত্যন্ত ভালো হবে। এছাড়াও যেহেতু শুক্র শনি যোগ তৃতীয়ভাবে আছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু সফটওয়্যার রিলেটেড, সফটওয়্যার বা হার্ডওয়ার্কিং বা মেকানিক্যাল বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার বা যে কোনো computer science engineer, IT sector, সেক্ষেত্রে শুভফল প্রদান করবে। যে কোনো প্রকার প্রশাসনিক দপ্তর বা যে কোনো প্রশাসনিক, যে কোনো সরকারি দপ্তরের প্রশাসনিক দপ্তর উঁচু র্যাঙ্কটা ভালো হবে। স্বাস্থ্য সংক্রান্ত জায়গায় চাকরি করছেন বা কাজ করছেন রিলেটেড সেটাও কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করতে শুরু করবে। এবং এক কথায় বলবো, লক করা, LOCK lock, এই লকটা না, এই লকটা ছিল বিগত দিনে, এই লকটা আনলক, এই আনলক হয়ে যাবে, অর্থাৎ সেই জায়গাটা 7 তারিখের পর থেকে আনলক হবে। এবার আমি কয়েকটা ডেট বলছি, পারলে লিখে নিন অথবা মনে রাখুন। ডেটটি হচ্ছে 4 তারিখ থেকে 9 তারিখ, 4 তারিখ থেকে 9 তারিখ, 4 তারিখ থেকে 9 তারিখ, 19 তারিখ থেকে 23 তারিখ, 4 তারিখ থেকে 9 তারিখ, 19 তারিখ থেকে 23 তারিখ, 30 থেকে 31 তারিখ জানুয়ারি। তাহলে কি বললাম, জানুয়ারি মাসের 4 থেকে 9, 19 থেকে 23, 30 থেকে 31, এই কটা ডেট আপনারা এই টাইমে চাকরি ইন্টারভিউ, চাকরির জন্য চেষ্টা করা বা প্রমোশন, ট্রান্সফার, ডিপার্টমেন্টাল কোনো পরীক্ষা, যে কোনো ক্ষেত্রে কিন্তু ভালো ফল প্রদান করতে চলেছে। এই কটা দিনটা অত্যন্ত শুভ বলা যায়। এরপর আসি ব্যবসার জায়গা। যে কোনো প্রকার কমিউনিকেশন, যে কোনো প্রকার ফুড, খাদ্য related, hotel, restaurant, tour and travels অত্যন্ত শুভ। যে কোনো কমিউনিকেশান, যে কোনো ব্রোকারের কাজ, ব্রোকার, যে কোনো থার্ড পার্টির কাজ করা ভালো। শেয়ার মার্কেটে কিন্তু অবশ্যই ভালো রয়েছে, কিন্তু শেয়ার মার্কেটের জন্য ভালো যেমন রয়েছে, কিন্তু তার জন্য অবশ্যই যে এক্সপার্ট, শেয়ার বা স্টক মার্কেটে যে এক্সপার্ট, যে বিষয় জানে, এরকম ব্যক্তির কাছ থেকে আপনি অবশ্যই পরামর্শ নিন বা কনসালটেন্সি নিন। দেখুন, কিন্তু কোনো প্রকার কনসাল্ট মানে না জেনে হুটকারিতার বসে, হটকারিতার বসে সেটা করবেন না। আর হটকারিতা কিন্তু আপনাকে দেবে, খুব দেবে। মঙ্গল যেহেতু বক্রী অবস্থায় রয়েছে, রাহু দৃষ্ট আছে, সে মঙ্গল দ্বিতীয় প্রতি শনির উপর দৃষ্টি করছে, ততএব হটকারী কিন্তু আসবেই আসবে। এই জায়গাটাকে আপনাকে ঠিক করতে হবে। এরপরে আসি আমি, যে কোনো প্রকার শৌখিনত্ব, বস্ত্র, শৌখিন বস্ত্র ভালো ফল প্রদান করবে। যে কোনো প্রকার স্কুল শিক্ষা রিলেটেড কোনো ব্যবসা বা ঔষধ, ডাক্তারি কোনো চিকিৎসা দ্রব্য, সেইগুলোর ক্ষেত্রে ব্যবসা করছেন, তাদেরও কিন্তু শুভ ফল প্রদান করবে। অতএব আপনার কর্ম জায়গায় ব্যবসা বলুন, চাকরি বলুন, বিগত দিনের তুলনায় যে ডেটগুলো বললাম এই ডেটগুলো এবং ওভারঅল যদি বলি 7 তারিখের পর থেকে, 7 তারিখের পর থেকে 7ই জানুয়ারির পর থেকে আস্তে আস্তে যত দিন যাবে ততই কিন্তু লকগুলোকে আনলক করতে থাকবে, কিন্তু এক লাফে কিন্তু হবে না। আবারও বলছি, আপনাদের এই মাসটায় মন মানসিকতা তৈরি হবে, আমি আজকে পরিশ্রম করব, কালকেই তার ফল পাবো, হবে না। এরকম মানসিকতা যদি থাকে ত্যাগ করুন, আর ফলের আশা না করে কর্ম করে চলুন। অর্থনৈতিক জায়গাটা কিন্তু বিগত দিনের তুলনায় হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আটকে থাকা টাকা পাওয়ার যোগ রয়েছে, ধার দেনা মেটারও কিন্তু যোগ রয়েছে এবং সেটা আস্তে আস্তে যত দিন যাবে ততই ভালোর দিকে এগিয়ে যাবে। নিজেদের মন মানসিকতার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।